আলম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এ তামাম তামাম তামাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এ তামাম তামাম তামাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এ তামাম তামাম তামাম। জন্ম নিলে মা আমিনার আঙ্গিনায়, দেখার লাগি ফারিস্তারা ভিড় জমায়। জন্ম নিলে মা আমিনার আঙ্গিনায়, দেখার লাগি ফারিস্তারা ভিড় জমায়। চেহারা দেখে জানাই তোমায় মারহাবা সালাম, চেহারা দেখে জানাই তোমায় মারহাবা সালাম, তোমার আগমনে ধন্য এই তামাম তামাম তামাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এই তামাম তামাম তামাম। ধন্য হলো তোমায় পেয়ে আমিনা, নিয়ে গেল দুধমা তোমায় হালিমা। ধন্য হলো তোমায় পেয়ে আমিনা, নিয়ে গেল দুধমা তোমায় হালিমা। আর কি বলে, সাইমা তোমায় দোলনা দিত করি আসোনা, সাইমা তোমায় দোলনা দিত করি আসোনা, তোমার আগমনে ধন্য এই তামাম তামাম তামাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এ তামাম তামাম
তামাম।
লাউ গাছি পূর্ব পাড়ায় দেখো না, মোর নবীকে সবাই ভালো শোনো না। লাউ গাছি পূর্ব পাড়ায় দেখো না, মোর নবীকে সবাই ভালো শোনো না। নবীর শানে ভালোবেসে নাত দিল দেখো না, নবীর শানে ভালোবেসে নাত দিল দেখো না। ও গো হয় না তুলনা, তোমার আগমনে ধন্য এই তামাম তামাম
তামাম।
শুকনো মরু সজীব গল যার পেয়ে, খুশ নসিবাজ সেই নবীর উম্মত হয়ে। শুকনো মরু সজীব গল যার পেয়ে, খুশ নসিবাজ সেই নবীর উম্মত হয়ে। কবি মান্নান জানাই তোমায় শুকরিয়া হেরিদা, কবি মান্নান জানাই তোমায় শুকরিয়া হেরিদা, তোমার আগমনে ধন্য এ তামাম তামাম তামাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এ তামাম তামাম
তামাম।
চলো আমি আমার ক্যাসেটে একটি নূতন গজল পরিবেশন করেছি, চলো আর একটি সুন্দর নূতন গজল পরিবেশন করে শোনাবো। যারা মায়েরা গজল শ্রবণ আরে বাজবে কত দিকে সবে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, সবে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ পড়তে হবে, নামাজ বিহীন কেউ জান্নাতে যেতে পারবো না। আমি বলুন না কেন, আপনারা বলুন না কেন, নামাজ সবার দরকার। একদম লেটেস্ট নতুন গজল একটু মধ্যে শুনুন। আরে বাজবে কত দিন সবে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, সবে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কত দিন সবে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, সবে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, ভাবো রে মুমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ। অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি
হয়ে গেছো লাশ।
মসজিদের পালকি চড়ে যাবে সেদিন নিজের ঘরে, মসজিদের পালকি চড়ে যাবে সেদিন নিজের ঘরে, কি হবে সেদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজবে কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওগে মুসলমান, তবে কিসের বাহাদুরি ওগে মুসলমান। ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওগে মুসলমান, তবে কিসের বাহাদুরি ওগে মুসলমান। দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে বাঁশতলাতে, দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে বাঁশতলাতে, কি হবে সেদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজবে কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
পূর্ব পাড়ার কমিটিরা বলি শোনো না, খোদার হুকুম নামাজ পড়ো নামাজ ছেড়ো না, খোদার হুকুম নামাজ পড়ো নামাজ ছেড়ো না। পূর্ব পাড়ার মা বাবিরা বলি শোনো না, পূর্ব পাড়ার মা বাবিরা বলি শোনো না, খোদার হুকুম নামাজ পড়ো নামাজ ছেড়ো না, খোদার হুকুম নামাজ পড়ো নামাজ ছেড়ো না। নামাজ বিহীন জান্নাতেতে, নামাজ বিহীন জান্নাতেতে যেতে পারবে না, আর বাজবে কত দিন? এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজবে কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে? নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে? নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে? নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে? সাইফুদ্দিন আমিনি বলে পড়ো নামাজ অঙ্ক গলে, সাইফুদ্দিন আমিনি বলে পড়ো নামাজ অঙ্ক গলে, তবে তো মমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজবে কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
তাহলে আমাদেরকে নামাজ পড়তে হবে। দেখুন এখনকার মানুষ বলে গজল শুনবো না, গজল মানেই গান। বলছি আইয়ুব নবীর ঘটনা একটু পেশার দাও না। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আইয়ুব নবী। আর করল শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা, করল শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা। ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালা কানা, ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালা কানা। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আইয়ুব নবীর ঘটনা। চিন্তায় পড়ে নবীর বিবি, আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। চিন্তায় পড়ে নবীর বিবি, আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। কুষ্ঠ রোগে ভরে গেল আয়ুব নবীর সারা দেহ, কুষ্ঠ রোগে ভরে গেল আয়ুব নবীর সারা দেহ। চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা।
আইব নবীর চারজন স্ত্রী, দুটো দল হয়ে গেল। আম্মাজান বিবি রহিমা একদিকে আর তিনটে স্ত্রী একদিকে। তিনজন স্ত্রী মিলে আম্মাজান রহিমাকে বলছে, ও বুবু, আইব নবীর তো সব শেষ হয়ে গেছে, চলো আমরা আইব নবীকে ছেড়ে পালাই, আমরা আইব নবীকে ছেড়ে চলে যাই, আর আইব নবীর কাছে থাকবো না। আইব নবীর গায়ে কিচ্ছু নেই, সমস্ত পোকাগুলো আইব নবীর গার গোস্তগুলো খেয়ে নিয়েছে, শুধু হাড় দেখা যাচ্ছে। মন দিয়ে শুনবে, তিনটি স্ত্রী ছেড়ে চলে গেল, কিন্তু আম্মাজান বিবি রহিমা আইব নবীকে ছাড়তে চায় না। অতি মূল্যবান কথায় প্রিয় কবি কি লিখছে, মন দিয়ে শুনুন।
শরীর গতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়। শরীর গতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না, স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গল দিল রওনা, স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গল দিল রওনা। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আয়ুব নবীর ঘটনা।
চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে। কাল কিয়ামতের ময়দানে মহাশয়রা আপনারা জবাবদিহি করতে পারবেন না। কবরে আপনারাও মার খাবেন, আমাদের ঘরে গিন্নিগুলোও খাবে। দুটো কারণে, একটা স্বামীর সঙ্গে তুই তাকারি করা, দ্বিতীয় পর্দা না করা। খুব মার খাবে, সে মারির ব্রেক নেই। দেখবেন মায়েদের যদি এক কথা বলা হয়, স্বামীগুলো যদি এক কথা বলে, গিন্নিগুলো দশ কথা বলে, আমরা আমরা চোখ বের করে মনে হয় চৌকির মধ্যে ঢুকে যাই।
আমি এই অনুষ্ঠানটা প্রতি বছর আসি, তাতে আমার আবার আবার কুটুম বাড়ি, এখানে কেউ মারার লোক নেই, থাক তাহলে একটু বলিলে। হ্যাঁ মায়েরা শুনুন, আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিল, তিনটি স্ত্রী ছেড়ে চলে গেল। আইয়ুব নবীর গ্রামবাসীরা আইয়ুব নবীর গ্রাম থেকে বার করে দিল, গ্রাম থেকে বার করে দিল। আম্মাজান বিবি রহিমা আইয়ুব নবীকে নিয়ে কানতে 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 জঙ্গলে চলে গেল। একবার বুকে হাত দিয়ে ভাবুন আমাদের পরিণতি কি হবে, কবরে গিয়ে আল্লাহর কাছে আমরা জবাবদিহি করবো কেমন করে। চলুন শেষ কথায় প্রিয় কবি কি লিখছে মন দিয়ে শুনুন।
পোকাই ভরে গেল দেখো ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। পোকাই ভরে গেল দেখো ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। আয়ুব নবী বলে বিবি সবাই গেল ছেড়ে, আমায় নিয়ে তুমি কেন আছো এখনো পড়ে? সবই সেবাই মিলিবে খোদার জান্নাত নসিবে, সবই সেবাই মিলিবে খোদার জান্নাত নসিবে। তাই তো আমার মা ভাবিরা স্বামীকে সেবা করো না, তাই তো আমার মা ভাবিরা স্বামীকে সেবা করো না। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা।
মায়েরা শুনুন, আল্লাহ সাক্ষী এখানে মিডিয়া চলছে, আমি এমডি মতিউর রহমান এক বিন্দু মিথ্যা বলছি না। আইয়ুব নবীর ঠোঁটে পোকা ভরে গেল, আম্মাজান বিবি রহিমা নিচে ঠোঁট দিয়ে দিয়ে ঠোঁট দিয়ে দিয়ে আইয়ুব নবীর গোস্তর পোকাগুলো টেনে টেনে বার করতেন। কতটা ভালোবাসতেন স্বামীকে, একটু মায়েরা মন দিয়ে শুনুন। আইয়ুব নবী এতটাই অসুস্থ ছিল উঠতে পারে না, আম্মাজান বিবি রহিমা চুল ওর মুঠিটা ধরে ধরে উঠতেন, যেখানে যাবার দরকার হতো চুলটা ধরে ধরে যেতেন। এতটাই কষ্টকর ছিল তানার জীবনে। আঠারো বছর আইয়ুব নবীর গায়ে ঘা ছিল, আম্মাজান বিবি রহিমা আইয়ুব নবীর ঠোঁটের পোকাগুলো ঠোঁট দিয়ে দিয়ে ঠোঁট দিয়ে দিয়ে বার করতেন। একবার ভাবুন, আমাদের যদি পাঁচ বছর দশ বছর আমরা যদি বিছানায় পড়ে থাকি, আমাদের গিন্নিগুলো আমাদেরকে এমন সেবা করবে বলে মনে হয়? আমি আমার গিন্নি যদি বলি, ও গিন্নি তোমাকে তো আমি ভালোবাসা করে বিয়ে করেছি, আমি যে গ্লাসে পানি খাই এই গ্লাসে তুমি একটু পানি খাও না, যেরকম তোমার বউ খায়।
তুমি আমার ভালোবাসার বউ, আমি তো আর বাঁচবো না। ডাক্তারে বলে দিল আমার আর টিকিট শেষ, টিকিট কেটে গেছে, আর বাঁচবো না। আমি যে গ্লাসে পানি খাই এই গ্লাসে তুমি একটু পানি খাও না। হ্যাঁ, আমার গিন্নি ওই পানি শুদ্ধ আর গেলাস শুদ্ধ আমার থমনা ঝাড়বে না। হ্যাঁ, এমন জোরে মারবে পোকা লাগা দাঁতটা ফেলে দেবে। হ্যাঁ, বলবে তুমি মরতোস মরো, আমার নে মরতোস কেন? হ্যাঁ, তুমি মরলি পর আমি আরেকটা বিয়ে করবো, আরেকটা বিয়ে করবো। তোমার তো দুদিন পরে যাবে মরিয়ে, যাও, আমার নে টানাটানি করো না। এজন্য মায়েদের কাছে নিবেদন, সেই আইয়ুব নবীর স্ত্রী আম্মাজান রহিমার মতো হতে হবে। আর নইলে কবরে গেলি না একদম বাঁশ দেবে, বাঁশ আসলা বাঁশ, সে বাঁশ কিনতে পাওয়া যায় না, সে বাঁশ কিনতে পাওয়া যায় না। আল্লাহ পাক আল্লাহ তাআলা কবরে ফারিস্তা দিয়ে রেখেছে, একটা ফারিস্তা কানে শুনতে পায় না, অপর ফারিস্তা চোখে দেখতে পায় না। আমি এমডি মতিউর রহমান মনে করছেন মিথ্যা বলছি না, এখানে মিডিয়া চলছে, সরাসরি লাইভ হচ্ছে। জি, একটা ফারিস্তা কানে শুনতে পায় না, অপর ফারিস্তা চোখে দেখতে পায় না। এরা এমন মাছ দেবে একেবারে হাঁপানি বাড়ি দেবে, তখন বুঝতে পারবে দুনিয়ার জমিনে শফিক দেখলে কিরাম মার পড়ে আর সিরিয়াল দেখলে কি কায়দায় মারবে। কবরে যাওয়ার পরে বুঝতে পারবে, এখন জীবিত যখন বুঝতে পারবে না। জি, এখন যদি বলাই ও বু আজান দাচ্ছ নামাজ পড়ো না, আমার সিরিয়াল দেখার টাইম এখন যেতে পারবো না, এখন সিরিয়াল দেখছি, এরপরে হেভি একটা সিন এসছে, এখন যাবো না, পরে পড়বান। আর পড়া হলো না, বুবু শুধু ঘুমাচ্ছে, খোঁজ নাও, বু শুধু ঘুমাচ্ছে। ও বু নামাজ কই হয়ে গে। হ্যাঁ মায়েরা শুনুন, কবরে যে দুটো ফারিস্তা দেয়া হবে, একটা ফারিস্তা মাথায় শুধু মুগুরি বাড়ি মারবে। ও ফারিস্তা, ফারিস্তা এত মাথায় মুগুরি বাড়ি মারেন কেন, বিরাট লাগে। ফারিস্তা বলে মারবো না, দুনিয়া জমিনে নামাজ পড়োনি, শুধু পাবজি ফ্রি ফায়ার খেলেছো, তাই হেডশট দিচ্ছি। হেডশট হচ্ছে, খেয়ে লাও। যারা যুবক পাবজি ফ্রি ফায়ার খেলো, আমি পাবজি ফ্রি ফায়ার গজলটা কিন্তু এমনি এমনি লিখিনি। পাবজি ফ্রি ফায়ার নিয়ে আমার নিজস্ব দুটো গজল আছে, ইউটিউবে দেখবেন, অনেকটাই ভাইরাল। জি, আরেকটা ফারিস্তা রয়েছে, শুধু ঘন ঘন মাজায় লাথি মারবে। যারা ছেলের বাবা আছে একটু শোনো, শুধু মাজায় বেরোবে। ও ফারিস্তা সারা রাত গজল বলে মাজা সোজা হয় না, এত মাজায় লাথি মারো কেন? ফারিস্তা বলে মারবো না, ছেলে বিয়ে দিয়েছিলে মনে নেই, দাবি করে পালসার টু টোয়েন্টি কেটিএম গাড়ি নিয়েছিলে, তাই কিক মেরে দেখছি কিরম স্টার্ট হয়। হ্যাঁ, সর বাড়িতে মারলিস তুই? সাইনু সত্যি কথা বল না, সাউন্ড বন্ধ করতে বাড়ি। হ্যাঁ, এজন্য দুনিয়ার জমিনে ছেলে বিয়ে দাও, পণ নিও না মায়েরা। আপনারা ভাবছেন শুধু ছেলের বাপ মার খাবে, ছেলের বাপ যদি দুটো বাড়ি খায়, মেয়ের মা একটা খাবে, খেতেই হবে, দুটো না সমান জোরে মারবে।
হ্যাঁ, এজন্য একদম শ্বশুর বাড়িতে পণ নিও না, বিনা পণে বিয়ে করো। আমি সুন্দর একটা শিল্পী নিয়ে এসেছি আপনাদের কাছে। আমাদের মদিনা দিবানা শিল্পগোষ্ঠীর পক্ষ থেকে আজ তিনজন এসেছি। আমাদের আরেকটা অনুষ্ঠান আছে, সেখানে অলরেডি আর তিনটে শিল্পী করছে, তারা রাত দশটায় নামবে, শেষ হয়ে যাবে। এখন উঠিনি, এখন উঠিনি, এসার জামাত বাদ উঠবে ইনশাল্লাহ। আমার একদম বাড়ির সামনে অনুষ্ঠান আছে হাড়োয়াতে, কারণ ওই অনুষ্ঠানটা প্রতি বছর হয়, আর কোনো বছরই আমার থাকা হয় না। আর এই দিনে মোস্তাকিম আমার সঙ্গে আসে না। অগ্রহণের চার তারিখ পড়লে গজল নাইট হয়, পাঁচ তারিখে কাল জলসা। কালকে আমার আছে গিলে বেড়িয়া, টোটাল টিমটা থাকবে ইনশাল্লাহ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখবেন। পরশুদিন আছি বাসন্তী, খেড়িয়ার হাবিব সাহেব আছে, আমরা তিনজন আছি।